নমস্কার বন্ধুরা, শীতকাল আসলেই কিন্তু জেট প্ল্যান্টের আমাদের গ্রোথ অনেক কমে যায়, একেবারেই বলা যেতে পারে কমে যায়। সতেজ যে পাতাগুলো থাকে সেই পাতাগুলোও কিন্তু পুরো একদম ঝরে ঝরে পড়ে যায়। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, শীতকালে একটু জেট প্ল্যান্টের গ্রোথটা কমেই যায়। গরমকালে সুন্দর ভালো গ্রোথ হয়, সমস্ত পাতাই ধীরে ধীরে পড়ে যাবে, আবার থেকে নতুন পাতা আসবে। আর এই সময় সবসময় জেট প্ল্যান্টকে এরকম ছোটো পটের মধ্যে রাখা দরকার, because ও সবসময়তে একটা রুট বাউন্ড হয়ে থাকতে পছন্দ করে। সেই জন্য যত পারবেন তত বেশি ছোটো পটে রাখবেন। আর জেট প্ল্যান্টকে সবসময় অত বেশি রিপোর্ট করার দরকার নেই, ঘন ঘন খাবারও ও পছন্দ করে না। শুধু মাঝে সাঝে একটুখানি ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, মাঝে সাঝে একটুখানি গোড়াটা খুঁড়ে দেবেন যাতে শ্বাস প্রশ্বাস পায় শিকড়গুলো, যাতে ভালো গ্রোথ হয়। আর এইবারে ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন আমার গাছের টবটারও অবস্থা অতটা ভালো নেই, সমস্ত পাতা ঝরে ঝরে পড়ে যাচ্ছে। যেহেতু শীতকাল সেই জন্য পড়ে যাবে। এই সময় দেখুন আমার মাটি কিন্তু একদম ভিজে, যেহেতু আমি কালকেই জল দিয়েছি, আজকে কেন একে আর কালকে অবধি জল দেওয়া যাবে না। যতক্ষণ না মাটিটা পুরোপুরিভাবে ড্রাই হচ্ছে ততক্ষণ একে আর জল দেওয়া যাবে না। বেশি জল তো একদমই পছন্দ করে না জেট plant, আর এই শীতকালে তো একে আরোই জল দেওয়া যাবে না, তা না হলে গাছটার আরও বেশি ক্ষতি হয়ে যাবে। তো জলটা খুবই বুঝে দেবেন। দেখুন মাটি একেবারেই ড্রাই, অল্প অল্প করে চেষ্টা করবেন মাটিটা সাইড দিয়ে দিয়ে খুঁড়ে দিতে। আর সতে এর মধ্যে যদি পারেন সপ্তাহে একবার করে, 15 দিনেও একবার করে খোল পচা জল দিতে পারেন, একটুখানি অ্যাপসম সল্ট দিতে পারেন, হাড় গুঁড়ো দিতে পারেন। এইগুলোতে জেট প্ল্যান্টের গ্রোথটা খুব ভালো আসবে, ধীরে ধীরে গ্রোথ নেবে। আর যদি আপনারা নতুন করে এই সময়তে কাটিং লাগাতে চান জেট প্ল্যান্টে, তো ভুলেও এই কাজ করবেন না। এই সময়তে কিন্তু জেট প্ল্যান্টের কাটিং একদমই হবে না। আর জেট প্ল্যান্টকে কিন্তু ফুল সানলাইটই রাখবেন। অনেকেই জেট প্ল্যান্টকে ইনডোর plant ভেবে রেখে দেন, জেট plant কিন্তু মোটেও ইনডোর plant না, একে ফুল সানলাইটই রাখতে হবে। জেট plant কিন্তু ফুল সানলাইট পছন্দ করে, ঠিক আছে? তো এইগুলো ছিল জেট প্ল্যান্টের ছোটোখাটো কিছু কিছু টিপস, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি আপনাদের একটু হলেও হেল্প হবে। আরও কিছু কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর একে সবসময়তেই এরকম ফুল সানলাইটে রেখে দেবেন। এখন দুদিন পরে আমি একে জল দেবো, মাঝে সাঝে একটুখানি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন যাতে কোনো রকমের ফাঙ্গাস না লেগে থাকে। নিম তেল দিতে পারেন বা যে কোনো ফাঙ্গিসাইড থাকলে সাফ ফাঙ্গিসাইডও দিতে পারেন, হলুদ গোলা জলও দিতে পারেন মাঝে সাঝে একটুখানি। আর ভয় পাবেন না, এখন ডালগুলো একটু এরকম থাকবে, ধীরে ধীরে আবার গ্রোথ নিয়ে নেবে জেট plant, যেই ঠান্ডাকালটা কেটে যাবে। তো এই ছিল ছোটোখাটো টিপস জেট প্ল্যান্টের বিষয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।